অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের জন্য, দেশকে ঠিকঠাক পথে আনার জন্য ইতিমধ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছে এবং নানামুখী পদক্ষেপ নেওয়া হচ্ছে। লক্ষ্য কি? এই দেশটাকে একটা খারাপ পথ থেকে রাইট ট্র্যাকে নিয়ে আসা। এইসব কমিশন একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিয়ে দেবে। নির্বাচন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, এক্সেট্রা এক্সেট্রা, বিচার বিভাগ, এরকম ছয়টি কমিশন করা হয়েছে, পরে আরও চারটি। আমার না নিজস্ব একটা অ্যানালাইসিস আছে, আমি জানি না আমার সাথে আপনারা কারা কারা একমত হবেন বা কারা দ্বিমত প্রকাশ করবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টি আমার আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত, বলা উচিত। আমার কাছে মনে হয় রাষ্ট্র ঠিকঠাক করার জন্য এত বেশি কিছু লাগবে না। সরকারকে দুইটা জায়গায় হাত দিতে হবে। একটি হলো গণমাধ্যম, মানে সাংবাদিকতা পেশা, আর একটি হলো প্রশাসন, আমলা, ব্যুরোক্রেসি। এই দুই সেক্টরের লোক যদি নীতি নৈতিকতা বিধিবিধান মেনে কাজ করে তাহলে দেশ ঠিক হয়ে যাবে। এর মধ্যে আমি আবার পার্সেন্টেজ ভাগ করেছি। আমার মতে সাংবাদিকরা ঠিক হয়ে গেলে দেশ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে যাবে। একটু ব্যাখ্যা দিয়ে বলি, কারণ অনেকেই জানতে চাইবেন যে আমি এটা কেন বলছি। দেখেন, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে গত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার, যাকে আমরা বলি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, এই সরকারটার অধঃপতনের জন্য সবচেয়ে বেশি দায়ী কিন্তু সাংবাদিকরা। যদি সাংবাদিকরা দলবাজি না করত, যদি সাংবাদিকরা পেশাদার সাংবাদিকতা করত, যদি সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ থাকত, রাজনীতি মুক্ত, দলবাজি মুক্ত, দেশের স্বার্থে একটি দেশপ্রেমিক সাংবাদিক সমাজ থাকত, তাহলে আওয়ামী লীগ এতটা স্বৈরাচারী হতে পারত না। শুরু থেকেই যদি সাংবাদিক সমাজ এক এবং ঐক্যবদ্ধ থাকতো দেশের স্বার্থে, তাহলে এই শেখ হাসিনার সরকার দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশে এরকম প্রহসনের নির্বাচন করতে পারত না। একতরফা নির্বাচন, দিনের ভোট রাতে করা, জোর করে ক্ষমতা থাকা পারতো পারতো না। শুধু দরকার ছিল সাংবাদিকদের পেশাদার হওয়া, ঐক্যবদ্ধ থাকা, দলবাজি থেকে বেরিয়ে আসা। সাংবাদিকরা দেশের স্বার্থে সত্য কথাটাই সাহসের সঙ্গে লিখলে সরকার কয়জনকে জেলে নিত, কয়জনের বিরুদ্ধে আইসিটি মামলা দিত। একজনের বিরুদ্ধে মামলা দিলে সবাই এক কাতারে সামিল হতে হতো। আর তখন আমরা কি দেখেছি? উল্টা, সম্পূর্ণ উল্টা চরিত্র। ফ্রম the beginning, শুরু থেকেই সাংবাদিকদের মধ্যে একটা গ্রুপ প্রতিযোগিতা, কে কার আগে নেত্রীকে খুশি করবে। নেত্রী, খুবই দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয়, আমাদের সাংবাদিকরা, সিনিয়র সাংবাদিকরা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীকে নেত্রী বলে সম্বোধন করতেন। শুধু ঘরোয়া পরিবেশে না, প্রেস কনফারেন্সে, সংবাদ সম্মেলনে পুরো জাতি দেখেছে। ওরা একটা গ্রুপ মিলে যেই প্রেস কনফারেন্স উপহার দিয়েছে তা আর্কাইভে রাখার মতো থাকবেও, আগামী একশো বছর থাকবে আর্কাইভে। সাংবাদিকতা পেশা যে কত জঘন্য পর্যায়ে নামায়া ফেলেছিলেন তারা, মানুষ সিসি করত, হাসাহাসি করত, প্রশ্নের নামে দশ মিনিট প্রশংসা করত, সাংবাদিকদের প্রশ্নের মধ্যে প্রশ্ন খুঁজে পাওয়া যেত না। আবার প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি এগুলো উপভোগ করতেন, হাসতেন। সাংবাদিকরা বিরোধী দল বিএনপিকে নিয়ে মস্করা তামাশা করত, সেই মস্করার মধ্যে যুক্ত হতেন তিনি। হাসি রহস্য, হাসি রহস্যের মধ্যে দিয়ে এটা চলতো। This is reality, এটাই ঘটেছে। তো এই সাংবাদিকতা দিয়ে কি হবে? যা হবার তাই হয়েছে। ওই আওয়ামী লীগও ধ্বংস হয়েছে, হয়নি? শেষ মুহূর্তে যখন শেখ হাসিনার পতন ঘটে, তার আগে সম্ভবত ছাব্বিশে জুলাই এই গণভবনে যেয়ে কিন্তু এই সাংবাদিকরা শেখ হাসিনাকে উস্কানি দিয়েছে, আন্দোলনরত ছাত্র জনতাকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। ইভেন বলেছে আমরা টেলিভিশন চ্যানেল তো দেখানো, ওদের ওদের ছবি দেখানো বন্ধ করে দিয়েছি। পত্রিকাগুলোকে বলেন, এদেশের যারা কথিত খ্যাতনামা সাংবাদিকরা, সাংবাদিক সম্পাদকরা, তারা নির্লজ্জের মতো তাদের তাদের যে পরিচয়, সাংবাদিক সত্তা, সেটাকে বিক্রি করে দিয়ে দল দাসে পরিণত হয়েছে এবং তারা দেশের সাথে, গোটা জাতির সাথে বেইমানি করেছে। এক দুই না, দুই দিন না, পনেরোটা বছর। এবং তারা শুধু নিজেরাই দলবাজি করে ক্ষান্ত হয়নি, যারা পেশাদার সাংবাদিক হওয়ার চেষ্টা করেছে, যারা ক্ষমতাকে প্রশ্ন করার চেষ্টা করেছে, তাদেরকে তারা দাবিয়ে রেখেছে। যাদের দাবিয়ে রাখতে পারেনি তাদেরকে গোয়েন্দা সংস্থা দিয়ে হেনস্থা করেছে, চাকরিচ্যুত করেছে। কি হবে এদের? এই সব দুর্বৃত্তদের কি হবে? এই সাংবাদিকরা শুরু থেকেই ঐক্যবদ্ধ থাকতো, কোনো দলের পক্ষেও নাই, বিরুদ্ধেও নাই। সঠিক সংবাদটাই লিখত, সঠিক সংবাদটাই বলতো। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে সাহসের সঙ্গে সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করে ক্ষমতাকে, এ প্রশ্ন করত, সরকার সোজা পথে চলতে বাধ্য হতো। হয়নি, যেই কারণেই সরকার বেপরোয়া হয়েছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, আর এই সব দল বা সাংবাদিকরাও ফুলে ফেপে উঠেছে। শুধু সাংবাদিকতার মধ্যেই নিজেদের ধরে রাখেনি, তারা নেতা হয়েছে, তারা অর্থবিত্তের মালিক হয়েছে, কেউ কেউ এমপি মন্ত্রী হওয়ার চেষ্টা করেছে, কেউ কেউ হয়েছেও। কোথায় নিয়ে গেছিল আমাদেরকে দেশটাকে? শুধু মুখে মুখে বললে হবে না যে সাংবাদিকরা জাতির ফোর্থ এস্টেট, চতুর্থ স্তম্ভ, সাংবাদিকরা জাতির বিবেক, এসব ভুয়া কথা আপনার কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে বলি যে আমলাতন্ত্র, এই একই অবস্থা হয়েছে আমলাতন্ত্রের মধ্যে। সব দলবাজ, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে এরা রাতারাতি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যেয়ে ওই দলের লোক হওয়ার চেষ্টা করে হয়ে যায়। গত পনেরো বছর তাই হয়েছে। এক শ্রেণীর দলবাজ, ধান্দাবাজ, চাটুকার, দুর্নীতিগ্রস্ত আমলারা রাতারাতি সব আওয়ামী লীগ সেজেছে। ওদের আচরণ, কথাবার্তা, চাল চলন, অ্যাক্টিভিটিস এমন ছিল, দলীয় কর্মীর চেয়ে আওয়ামী লীগের দলীয় নেতা কর্মীর চেয়ে ওরা আর এক ধাপ এগিয়ে এগিয়েছিল। এটা বিএনপি আমলও ছিল, কিন্তু মাত্রায় কম। আওয়ামী লীগ আমলে সব মাত্রা ছাড়িয়ে গিয়েছে। সরকারি অফিসগুলো মনে হতো দলীয় অফিস, দলীয় কার্যালয়। কোনো কোনো আমলা মন্ত্রীর চেয়েও বেশি দলবাজ ছিলেন, যেখানে মন্ত্রীকে পাত্তা দিতেন না। তার সঙ্গে প্রধানমন্ত্রীর সরাসরি যোগাযোগ ছিল। ইভেন আমরা অনেক দলবাজ জুনিয়র অফিসারকেও দেখেছি, তাকে সমীহ করে কথা বলতে দেখেছি সচিবকে। এমন মনে হয়েছে সচিবের চাকরি তিনি দিয়ে রেখেছেন। এগুলো আমাদের চোখের সামনে আমরা দেখেছি। কিন্তু দুঃখের বিষয় হলো, এই সব দলবাজ আমলারা, দলবাজ সাংবাদিকরা এই যে শেখ হাসিনাকে শেষ রক্ষা করতে পেরেছে, পারেনি। এটাই সত্য। আল্লাহ মহাপরিকল্পনাকারী, আল্লাহর ধরা কঠিন ধরা। সবাই মনে করেছিল যে শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে তার কাছ থেকে কেউ আর ক্ষমতা নিতে পারবে না। দেখেন, ষোলোটা বছর বিএনপি রাজপথে আন্দোলন করেছে, কত আন্দোলন করেছে, কত জেল জুলুম খেটেছে, কত মানুষ গুম হয়েছে, হয়নি কিন্তু। আল্লাহ যেরকম ওই নমরুদকে একটা ক্ষুদ্র মশা দিয়ে শেষ করে দিয়েছিল, ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিল, ওই শেখ হাসিনাকে এই ছাত্র জনতা যারা যারা লাঠি হাতে বন্দুকের সামনে দাঁড়িয়েছে, যারা মৃত্যুকে জয় করতে শিখেছে, মরেছে দেশের জন্য, তাদের হাত দিয়েই এই বিজয়, এই গণ অভ্যুত্থান জয়লাভ করেছে। আমি যে কথাটাই বলতে চাই, আপনারা সংস্কার করেন, ভালো কথা, এই দুই জায়গায় যদি হাত না দেন, এটাই মূল জায়গা। আপনার যত রকম পরীক্ষা নিরীক্ষা করেন, যত সংস্কার করেন, কোনো কাজ হবে না যদি আমলাতন্ত্র আর সাংবাদিকতা ঠিক না হয়। এই দুইটি গুরুত্বপূর্ণ পার্ট দেশের, এদেরকে জাতীয়তা বাদে দেশের দেশপ্রেমিক হিসাবে দেশের স্বার্থ ঐক্যবদ্ধ হতে হবে। এই আমলা এবং সাংবাদিকরা যদি ভালো না হয়, সৎ সাংবাদিক না হয়, সৎ আমলা না হয়, দেশপ্রেমিক না হয়, পেশাদার না হয়, কোনো সংস্কার কাজে আসবে না। আপনারা কি করবেন? ইলেকশন কমিশন কি সংস্কার করবেন? একে আকাশ থেকে আসমান থেকে ফেরেশতা এনে ইলেকশন করাবেন? ওই ওসি, ওই এসপি, ওই ডিসি, ওই ইউএনও, ম্যাজিস্ট্রেট তারাই তো করবে। তারা যদি নৈতিকভাবে সৎ না হয়, তারা যদি রাজনীতি থেকে মুক্ত না হয়, তারা যদি দেশপ্রেমিক না হয়, সাহসী না হয়, কি হবে? ভোট সুষ্ঠু হবে না, কোনোদিন হবে না। নির্বাচন কমিশন যাকে বসান না কেন কোনো কাজ হবে না। প্রত্যেকটা সাংবাদিক এবং প্রত্যেকটা আমলা হইতে হবে সৎ, সাহসী, দেশপ্রেমিক। তাহলেই এই দেশ ঠিক হবে, আর নয় কোনোদিন ঠিক হবে না। আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের নীতি নির্ধারক মহল এই দুটি জায়গা হাত দিবেন। আল্লাহ হাফিজ।